বলে সব জানি, কলি চাচা নৌকার থেকে নামো। এখন নৌকার থেকে নামিছি, এখন কোনটি উঠবো, এখন কোনটি উঠবো? হ্যাঁ মরদ আছে। বেজার হচ্ছেন ভাই, শেষ করি কল যায় না। আগে অনুমতি দিচ্ছিল রাতের সাড়ে এগারোটার মধ্যে বক্তৃতা শেষ করো, এখন কি অনুমতি লাগিচ্ছে? সারা রাত এটি গাবালো কেউ মানা করবে না, সিয়ারি খায়ের থেকে দামো। কারা কারা যাবেন হাত তোলেন তো দেখে। কি ম্যান বাড়িতে দেখছেন? কি বলতেছিলাম আমি? সরকার ছাড়া নামাজ কায়েম হবে না, সরকার ছাড়া সুদ বন্ধ হবে না, সরকার ছাড়া পর্দা ফরজ হবে না, সরকার ছাড়া চুরি বন্ধ হবে না, সরকার ছাড়া জানা বন্ধ হবে না, দুর্নীতি, ঘুষ, অবিচার, অনাচার একটাও বন্ধ করার সুযোগ নাই। নামাজের দায়িত্ব সরকার দিয়েছে, ওই মসজিদের টুটা ফাটা ইমামক লয়, বক্তাক লয়, কাকুলা খবরদার, তোমার বেটাই তো নামাজ পড়ে না, তুমি কিসের নামাজ কায়েম করবে? আমার ভাইয়েরা, সরকার যদি আইন করে আজ থেকে বাংলাদেশে দশক থেকে বৃদ্ধ সুস্থ পর্যন্ত আল্লাহর আইনের মাধ্যমে নামাজকে ফরজে আইন হিসেবে ঘোষণা দেওয়া হলো। একটি ইমানদার যদি নামাজ থেকে বিরত থাকে, আমি সরকার বলে দিচ্ছি তোমাদের এক ওয়াক্ত নামাজের জন্য ফেতরা পরিমাণ সত্তর টাকা জরিমানা, এক ওয়াক্তের জন্য আড়াই ঘন্টা হাজত। এ আইন যদি করে তাহলে দেখবেন আজ পৌনে পাঁচটায় ফজরে আজান হচ্ছে। যখন সরকার আইন করবি রাতের সাড়ে তিনটার সময় স্ত্রী ডাক দিবি, নই বা বটো, তুমি একদিন যা করছো করছো, চোদ্দ সেকর যাওয়ার আশা আছে? ডেলি তুমি এই এক ওয়াক্তের জন্য সত্তর টাকা করে জরিমানা, তাহলে ছয় ওয়াক্ত বেতের দিয়ে ছয় হাজার তিনশো, ছয় কুড়ি একশো বিশ, এই চারশো বিশ টাকা জরিমানা দেওয়া লাগবে। আর পনেরো ঘন্টা হাজত খাটা লাগবে চব্বিশ ঘন্টার মধ্যে। তুমি পারবে? যদি পারো তো শুয়ে থাকো, আর যদি না পারো অজু করে জুম্মা বিলা যাওয়ার আগে মুয়াজ্জিনক ডাকে দেখা করে গে তুমি জুম্মা যাও।
আমার ভাইরা, হাসির খোরাক নয়, আল্লাহর কথা বলতে গিয়ে মানুষের অন্তরে যখন প্রশান্তি আসে, যারা নামাজ আদায় করে তারা মনে করে আমাদের চতুর্দিকে যত ভাইয়েরা আছে সবাই যেন নামাজি হয়ে যায়। তাবলীগ জামাতের ভাইয়েরা নিজের খায় এত চেষ্টা করে, দুনিয়ার কোন মানুষ এত সময় দিতে পারবে না, বাড়ি ঘর ছাড়া দাওয়াত দেয়, কিন্তু দেখা যায় তাদের চেষ্টা ফলাফল ঢাকাতে দুই গ্রুপে মারামারি। তার মানে কি, নামাজ কায়েম করবে সরকার, কার কথা? তাহলে আমাকে সব বাদ দিয়ে আগে সরকার কায়েম করে তারপরে অন্য কথা। আর সেই সুযোগ আছে এইবার, যদি আপনি এই সুযোগ কাজে না লাগান, আড়াইশো বছরে জীবনে দান মুখদলেন না, কোরআনের আইন কায়েম করবো, বাটাম ফাটিয়ে দিবি। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। কি গান! ইসলামী ছাত্র শিবিরেরা যে গান বলে শুনলে কলজা যার যার হয়ে যায়। এ জাতির সন্তানেরা সরকার নামাজের আইন করেনি, চরিত্র গঠনের আইন করেনি। ইসলামী ছাত্র শিবিরেরা, এই কর্মীরা যারা অ্যারেস্ট হয়েছে, গোপনে পায়খানার ভেতর গামছা বেড়া নামাজ পড়ছে, তাও ইসলাম কায়েমের রাস্তা থেকে পালায়া যায় নাই। আজকে বাংলাদেশে প্রমাণ হয়েছে কয়েকটি নির্বাচনে ঢাকসু, জাকসু, চাকসু এবং রাকসু নির্বাচনে যে বিজয় হয়েছে, বাতিলের মাথা খারাপ হয়ে গেছে। করবার চালু কি হলো, ষোলো বার গুনিছে ভোট, তাও গুনে দেখে ওই, তারপরে তাও বিশ্বাস হচ্ছে না এত ভোট পালো কোটি থেকে। শেষে এসে করছে আওয়ামী লীগের সাথে জোট করেছে, যে তুর্কেরা হলত থেকে মোট ভোট পানো, তুই পালো আটটা। হ্যাঁ কথা কর।
ইসলাম সামনে যাতে, ইসলাম সামনে যাতে বাধা হবে, কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের আমাদের বডি ছোট হোক, সুরত খারাপ হোক, অর্থহীন হই আর আমি ভীতু হই, আমরা ওই শক্তিকে নিয়ে চলি যে শক্তি সবার উপর শক্তি কায়েম করতে পারে। আল্লাহ তাদের সাথে আছে, কাউকে তারা পরোয়া করে না। Damn care. আমরা কোরআন শুনলে ঈমান বাড়ে, কার কথা? অনেক ঈমান বাড়ছে। ওই মানুষটা সবুজ সাত গাছ দিয়ে যে স্লোগান দিছে, ওই ছয় বছরের স্লোগান দেয়নি, আর শুনে শুনে এমন ঈমান বাড়ছে মানে চান্দা ফাটাবি। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় যারা মুমিন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কাঁপে। আর এমন মুমিনের সাথে যখন চিন্তা হয়, আল্লাহ আর খারাপ কাজ করব না, নামাজ কাজা করব না, সুদ খাবো না, বেপরদায় চালাবো না, আমি ভালো হতে চাই, তখনই আল্লাহ ওই ফাঁকের মধ্যে তার ঈমান বাড়ানোর জন্য যারা কোরআন পড়ে শুনে বুঝে তাদেরকে কোরআনের দিশা দিবে। আল্লাহ বলেন সাথে সাথে ওই রকম মুমিনের অন্তরে আমি ঈমানকে বাড়িয়ে দিই। কি বাড়িয়ে দিই? এই জন্য আসুন আমরা যারা আজকের এই তাফসীর মাহফিলে বসে আছি, কথাগুলো যা বললাম কি ক্ষতিকারক না উপকারক? হ্যাঁ, আল্লাহ রসুল এইভাবে মানুষকে বুঝেছেন। আমার সাতচল্লিশ বছরের বক্তৃতায় জিন্দিগিতে কোনো দলক আমি গালাইনি, কোরআন বুঝে বেড়াচ্ছি, কথা কন না কেন? কিন্তু বাংলাদেশে অনেক বক্তা আছে উঠাই গাল, উঠাই গাল, কথা কন না কেন? গাইলে মানুষকে আক্রোশ দিয়ে মানুষকে ভালো বানান যায় না। আল্লাহর আল্লাহর ব্যবস্থা কায়েম করতে মানুষকে আগে বুঝান দরকার। আমি বুঝে চলে যাব, তাও কিয়ামতের দিন আল্লাহ বলবি না আমার এই বান্দা বুঝাছিল, তুই করিস নি কে? এই গোপালপুর বাজারের এই তাফসিরের ভিডিও দেখানো হবে কিয়ামতের ময়দানে, কে কে ঠিক মুখ খুলে কথা তার করেও দেখানো হবে। আবার যারা যারা আস্তে হাত তুলিছে এর করেও দেখানো হবে যে সগলি একবারে হাত তুলো, তুই পরে ইনকা একা করে তুললু।
আল্লাহ পুরা পৃথিবী সিসি ক্যামেরা লাগে না, নিজে দেখতে পারে। সিদরাতুল মুনতাহা তাহাতা ছাড়া একটা পিঁপড়া যদি পাথরের মধ্যে হাঁটে সেই শব্দ আল্লাহ শোনে। আর আপনার মধ্যে কি আছে জানে না? সদ্য ভোটের মধ্যে তুমি কলে আমি যদি ক্ষমতা যাবার পারি মদিনার সনতে বাংলাদেশ চালামো। তাহলে মু আর দ, খালি দয় হস্যিকার আছিল মদিনার, সেই দয় হস্যিকার কাটিয়ে দিয়ে ময়ের নিচে হস্যকার দিয়ে মুদি। কথা কন না? মদিনার সনদ যদি কায়েম হতো কোন আলেমকে অ্যারেস্ট করা হতো না। মদিনার সনদ যদি কায়েম হতো ইসলামের বিরোধিতা করা হতো না। ওটা শোনায় ভোটের জন্য, তাহলে ওর অন্তরত কি আছে কে জানতেন? ওই মুখত যা কথা সেটাও জানতেন। এই জন্য আল্লাহ ধৈর্যের বাঁধ ভাঙ্গে দিয়ে এমন কাম করছে। কি রে পানি। আমাকে যখন সর্বশেষে এক এক গাড়ি রিজার্ভ ফোর্স আসলো আমাকে ধরবে, চোদ্দ বার এদিক গেছি জেল, এই পাঁচই আগস্টের কিছুদিন আগে আসছে ধরবে। আমার বাড়ির ব্যাগ দরজা নাই, ভাইয়ের গেছিল জানে। আমি স্ত্রীকে বললাম কি করা যায়, কত আর জেল খাটবো রে? বলছে কি করবেন? আমি বললাম যে সাদর থেকে না হয় লাভ দিই। আমার স্ত্রী বললেন আপনি যে লাভ দিবেন যদি পরে পাও ভেঙে যায় দৌড়াবেন পারবেন না, গুলি করে মেরে ফেলে দিবেন। আর না পাও গুলি করলে পাও কাটা লাগবে, অত নয়, এতবার যখন গেছেন আর একটা বার যান, আর একটা বার যান। তাই আমি বললাম আচ্ছা দেখি আল্লাহ কি ব্যবস্থা করে। তখন আমার বাড়ির গরু আছে, আমি গরু পেলাম, একজন কৃষক, গরুর গোয়ালের মধ্যে গেলাম, যাকে গড়ার মধ্যে শুয়ে বললাম। এখন এই মা গরু খেলে আমাকে দেখলে ফোঁস ফোঁস করে, অন্ধকার তো ফোঁস ফোঁস করে। তখন আমি ওই দুই হাত দিয়ে গরুর দুই চলতিকে লাড়বে লাগলো, বাবা ফোঁস ফোঁস করিস না রে কল যায়। তখন গরু চুপ হয়ে গেল। তখন আমি আল্লাহ ওই অবস্থায় সেজদা করলাম গড়ার মধ্যে দিয়ে, আল্লাহ তোমার মহিমা বোঝা কঠিন, আর যদি এই গরুর জবান তুমি দিতে, ওই পুলিশও ডাক দেখলে বললেন এই যে হুজুর এটি আছে। কারণ ওই ষোলো বছর গরু শুদ্ধ আওয়ামী লীগ করেছে। আপনাকে নাসিরউদ্দিন মরহুম সাবেক এমপি, এই এই মান্দার নাসিরউদ্দিন গরু বুলবুলে মানুষ, খয়েরি পাঞ্জাবি পরে থাকিছিলেন। নাদিরুজ্জামান ফেরিঘাটে নাদিরুজ্জামানের সাথে কমপক্ষে আমি বিশ বছর সভা করেছি। আর এই মান্দাতে প্রথম আনে আমাকে ওই নাদিরুজ্জামান ওই নাসিরউদ্দিন জিহাদের জিহাদের বাড়ি। হ্যাঁ, কারণ এখানেই না? এত ভালো লোক, আহা, আমাকে মাঝে মধ্যে চুমাও খায়, কই কি রে পিচ্ছি করে কি রে। উনি বলছেন নাসিরউদ্দিন জিহাদি সাহেব যে নেতা একটা ছোট্ট বক্তা আছে, আমি না আনবার চাই। বলছে কোথাকার? নন্দীগ্রামে। তখন আমার দাড়ি চুল কালা কালো কসকসে। আমি বললাম নাসিরুজ্জামান ভাই কত দূর যাওয়া যাবে কে রে? বলছে না আসেন অসুখ। ওনার সবুজ একটা গাড়ি আসছিল, সবুজ তো নয় নীল, এই গাড়ি আসছিল। তা আমি বললাম আচ্ছা ভাই আমি যাবো নি। তখন তো আমার গাড়ি টাড়ি নাই, ওই হুন্ডা দিয়ে আসতাম। সেই বান্দায় খাড়া দিয়ে জোত বাজার দিয়ে আমি চলে আসলাম। আচ্ছা এই নাসিরউদ্দিন জিহাদির গ্রামে বক্তব্য দিলাম, একটা দোফা জায়গা আছে, তারই উপরে মঞ্চ করলো, পূর্ব দিকে বসলাম। তো উনি আমার পাশে বসেছিলেন। এই নওগাঁ মান্দা নওগাঁ জেলার প্রথম ইসলামী আন্দোলনের উনি নেতা। আমি সিআইসিতে নির্বাচনে ক্যানভাস করেছি, বট গাছ নিয়ে দাঁড়াছিল হাফিজি হুজুর, বট গাছ আমি ক্যানভাস নিজে করেছি। তো ওই ইউনিয়ন, আমার ইউনিয়নে মাত্র তিন ভোট পাচ্ছিল। আমার বাপ, আমার বাপ একটা, আমার বাপের বিয়ে একটা, আর কুমড়া গ্রামের ইমান দরবেশের একটা। এই তিন ভোট পা আব্বা আমাকে করছে পারে তোর কথা শুনে ভোট দেন, কো ভোট কো। আমার বাপ আবার বক্তা ছিল, আমরা বাপ বেটা সেই বন্ধু। আমাকে বলেছে এবারে ভোট দেন কো, কেউ তো ভোট দেয়নি, এই তিন ভোট দিয়ে কি করবো? আমি কোন আব্বা আপনি বোঝেন না, আপনি শোনেন, আনাজের বিচি একটাই যথেষ্ট। কথা কন আমারে, একটা আনাজের বিচি যদি কেউ গাছ লাগায়, এই গাছ যখন দেড় ফুট হয়, মায়ে কয় বাবা আনাজের গাছ লাগাচ্ছ, একটা কুঞ্চি পুঁতে দে রে। তোর কুঞ্চি পুঁতে দিছি, সাথে সাথে ওই আনাজের গাছের মাথার থেকে দুটো সুতো বাড়াচ্ছে। ওই সুতো কুঞ্চি পিছে নেওয়ার পর ওই আনাজের গাছের মাথা সোজা হয়ে যাবো তুই। মুই আবার করে কি, ওই কুঞ্চি পিছে ধরে। আচ্ছা এই কোন কলেজের ছাত্র, মাথায় নষ্ট পারে, এটা গাছের বিবেক কি? এটা গাছ বাঁচার জন্য কুঞ্চি হিসাবে ধরছে, আর মানুষ বাঁচার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে না। আব্বা করছে হ্যাঁ তারপর কি হলো ক? আমি বললাম আব্বা এই এই গাছ যখন কুঞ্চির মাথা মাথা যাবি, তখন আমার মা আপনার মায়ে বলবি বাবা না জালাঙ্গা দিয়ে দে, চারদিক খুঁটা ফুটা কুঞ্চি টুঞ্চি দিয়ে দে, আস্তে আস্তে আনাজের গাছ উপরে উঠবি। ওঠার পরে আপনি দেখবেন একটা আনাজের গাছের থেকে বিশ হাজার মাথা বাড়াচ্ছে। তা আপনি মনে করবেন না তিন ভোট দিয়ে লস পাচ্ছেন, তিন ভোট যদি তিনটা জায়গাতে আমি পুঁতে থুই, ভোট টানবার পারবো না।
ছিয়াশি থেকে এই আজ হলো দুই হাজার পঁচিশ, আমার নন্দীগ্রাম কাহালুতে বগুড়া জেলার যত এমপি আছে তার চেয়ে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হবে ইনশাল্লাহ। ওপেন বিটে ঘোষণা দিয়েছি, এবারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। প্রকাশ্যে আমাকে অনেক লোক ওই ফোন করে কয়, হুজুর আপনারা ভাইরাল বক্তা, এবারে এমপির সাথে ভোট চান, আপনার বক্তৃতা কমে যাবে না? আমি কমে যাওয়াই চাচ্ছি, আমি ভোট কি বক্তৃতা কি কর্ম? ইসলাম কায়েম হলে দুই ঘন্টা করে সাত দিন পর পর ঢাকা টেলিভিশনে বক্তৃতা দেবো। এগুলো বক্তৃতা দেখি এতগুলো রুগীর চিকিৎসা করছি, একটা লোক আমাকে এক টাকাও দেবে না, কর্তৃপক্ষ দিচ্ছে আমার টাকা। কথা ঠিক কিনা? আমি হলাম আমি হলাম ইমানের ডাক্তার, আর আপনারা হচ্ছে ইমানের রুগী। এই পাঁচ হাজার দশ হাজার লোক আড়াই ঘন্টা হলে চিকিৎসা করতেছি। সবাই যদি ডাক্তারের মতো ভিজিট দিতেন, যে একটা ডাক্তার বিকেল চারটার থেকে রাত আটটা পর্যন্ত বাহাত্তর হাজার টাকা রুগী দেখে, সাতশো টাকা ভিজিট পাঁচ মিনিটে। তো আবার এক্স রে এসিজি করে ডাক্তারই লিখে দিচ্ছে এই ব্যায়াম, উনি খালি ওষুধের নাম লিখেছে, খাদ্যও লাগে না। আর এখানে যতগুলা লোক আছেন এমন বক্তৃতা আল্লাহ বার করে দিচ্ছে, সবারই যাতে উপকার হয়। তাহলে ডাক্তারের বুদ্ধি না বেশি না মুলবির বুদ্ধি বেশি? তাহলে বেতন ওর থেকে আমাকে বেশি না কম? সরকারি অফিসাররা বয়স বাড়ে বেতন বাড়ে, গ্রাচুইটি পেনশন পায় এক কোটি টাকা, সারা জীবন হাফ বেতন, মরার পরে বউ বেতন পায়, বউয়ের যদি ন্যাংরা বোবা বেটা থাকে তাইও বেতন পায়। আর বক্তাকে ষাট বছর বক্তৃতা করে যদি ইসলাম ক্ষমতা না দেয়, আমাকে ধরে লিয়ে দা কাশিমপুর কারাগারে তুলি। তখন কইবারে বোধহয় কিছু কষে, তাছাড়া ধরবি কে? এখন সাইদি সাহেব মরে গেছে, বলছে লোকই আছিল বা, যা করলো তাই হলো। হ্যাঁ কি মরবে দাড়ি পাল্লা, কথা ঠিক কিনা? বেজার হলেন আপনারা? আহা, ইস, রাজত্বের যে কত জরুরি। ভাইরা আমার, বদরের যুদ্ধ দেড় হাজার বছর আগে হলো। আল্লাহর নবীকে বলল, ও গো নবী, আপনি বদরের প্রান্তরে যান। আল্লাহর নবী বললেন, আল্লাহ, এক হাজার কাফের তিনশো তেরো জন খুব কষ্ট মষ্ট করে সৈন্য গোছাচ্ছি, এই সৈন্য নিয়ে কেমন করে বদরের যুদ্ধ বিজয় হবে? আল্লাহ বললেন, রসুল তুমি চলে যাও, বিজয়ের হাত আমার কুদরতি হাতে আছে।
চলে গেল বদরের প্রান্তরে যায়। সতেরোই রমজান যুদ্ধ হবে সকালবেলা, সবাই সেহরি খাচ্ছে, ফজরের নামাজ পড়ছে। আল্লাহ কয়ে দিল জিবরাইল, যা আমার নবী সাহাবিক বলো রোজা দান ছেড়ে দেয়, রোজা করার দরকার নাই। কে বলছে রোজা ছেড়ে দাও, ওই কাফেররা খুরমা খাবি, পানি খাবি, ভাত খাবি, উটের গোস্ত খাবি, ওরা শক্তি পাবি, আর এরা না খায় মরবি কে? এরকম খাবার কও, রোজা বন্ধ। আল্লাহু আকবার। রোজা ছেড়ে দিয়ে যখন রসুল বললেন এই ঘোষণা, কেউ কেউ সিপাটানে ছাড়েইনি। বলছে যে আল্লাহ রসুল বললেন যারা রোজা ছেড়েছ তারা নেককার, আর যারা ছাড়নি তারা বদকার। রোজা ছেড়ে দিয়ে যুদ্ধ করলো, প্রথম চান্সে তিন হাজার ফেরেশতা আসলো। একটা ফেরেশতার সাথে ওই এক হাজারের কাম পাই দিছে। ওই ফেরেশতা এমন উঁচু হয় খালি লল্লি পর্যন্ত খালি ফেলে দিতে না। তাহলে রোজার চেয়ে দামি হলো আল্লাহর দিন বিজয়ের যুদ্ধ, নামাজের চেয়ে দিন বিজয়ের কাজ সবচেয়ে শ্রেষ্ঠ। রোজা ছেড়ে দিয়ে যুদ্ধ করে বিজয় দিয়েছেন কে? ওহুদের যুদ্ধে আল্লাহর নবীকে জানানো হলো তুমি সৈন্য রেডি করো এক হাজার আর তিন হাজার কাফের, ধরে বলুন ঠিক কিনা? দ্বীপপুরের সময় এমন একজন লম্বা চড়া যুবক, মাথার চুল কোকড়ানো, সিমসাম বডি, রসুলের সামনে হাজির। রসুলকে সালাম দিয়ে বললেন, হুজুর আমি যুবক, আমি ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করব। নবীজি মাথার দিকে তাকালেন, চেহারা দেখলেন, উনি বললেন, বাবা তোমার নাম কি? বলে আমার নাম হানজালা। তুমি কি বিবাহ করেছো? বলে না। এইমাত্র তুমি বাড়িতে যাও, বিবাহ সম্পন্ন করো। হানজালা মনে করছে বিয়ে যদি করে পারল না আগে, তাহলে যুদ্ধ যাওয়া গেল হনি, তাহলে বিয়েই বাধা, বিয়ে করে একদম। আল্লাহু আকবার। আগে বিয়ে করবে দৌড় মারছে। আর আমাদের বাংলাদেশের বাপেরা যুবক মোবাইলে হাজার খান্তি প্রেম করছে, তাও বাপে করছে মা আগে পাওয়ার দাঁড়া তারপরে বিয়ে দেবো। কেমন কি শুয়ে থেকে যাচ্ছে? আঠারো বছর হবি বিয়ে করে দিবেন, ওর ঘুম ভালো হবি, মোবাইল টিপবে না, বাপ মা খেদমত করি ভালো, ওর মাথায় ঠিক নাই, ওই কাম করবি কি দিয়ে?
অনুরোধ করছি যুবক ভাইরা, যাদের পিতা আছেন, যুবকদেরকে বিবাহ দেন, চরিত্রবান করা। আল্লাহর নবীর কথা শুনি হযরত হানজালা তীব্র বেগে বাড়িতে গিয়া মা বাবার সামনে বললেন, ওগো আব্বা মা ভাই জানেরা, আমাকে রসুল বলেছে তুমি বিবাহ করো। আমি রসুলকে বলেছিলাম যুদ্ধে যাব, রসুল বললেন বিবাহ করো। তাতে বোঝা যায় বিবাহ করলেই বোধহয় যুদ্ধে যাওয়ার অনুমতি পাওয়া যায়। বিবাহ দিল, দিনের বেলা ডোবার আগেই বিবাহ হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। আমাকে লাগান বিয়া বারো খান্তি দেখিচ্ছে যাই আর ওয়ান ফাইভ দিবি সেটি বিয়ে কর। আর রসুলের সাহাবের কাছে খালি মেয়ে মানুষ হলে হয়, কথা কয় না বারে। বিয়া হয়ে গেল, স্ত্রীকে নিয়ে চলে গেল। গভীর রাত্রিতে বাসর শয্যা উদযাপন হয়ে যাচ্ছে। ভোর রাতে আল্লাহ নবীর সাহাবী গোসল করার জন্য হাম্মাম খানায় যায়। মদিনার অলিতে গলিতে ঢান্ডারা বাজিয়ে বলে, কুতেলা মুহাম্মদ, কে আসরে কে আসরে এই মদিনার বুকে ঈমান নিয়ে ঘরে বসে আছো, রসুল শহীদের পথে, ইসলাম পরাজিতের পথে, যদি ঈমান থাকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হও। আল্লাহর নবীর সাহাবী হাম্মাম খানায় প্রবেশ করার পর গোসলের প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় আওয়াজটা যখন কানে পড়ে গেল, হযরত হানজালা বলেন, প্রাণের স্ত্রী গোসল করব না, নবীজি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ইসলাম যদি পরাজিত হয়, এই মদিনায় শান্তি হেতু বাস করা যাবে না। দাও তরবারি, যুদ্ধের পোশাক দিয়ে দাও রে স্ত্রী, ঘোড়াটা সাজিয়ে দাও, আমি যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি গোসল করেন, ফজরের নামাজ পড়েন, তারপরে যুদ্ধে যাবেন, আমি বাধা দেব না। এখনকার মেয়েরা হলে কলোনি পালসার দিয়ে কাল বিয়ে দিছি, তুই আজই যাবো যুদ্ধে যা মরবো, খাজুরের গাছ সাথে বান্ধা তুলে হলি। কিন্তু নবীর সাহাবী কি চরিত্রের স্ত্রী, স্ত্রীকে আর কোন ক্রমে রাখা গেল না। স্ত্রী তরবারি তুলে দিলেন, যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন, আর ঘোড়াটা সাজিয়ে দিয়ে বললেন, যান যান, যদি শহীদ হন আমার কানে যেন খবর আসে।
যুদ্ধে চলে গেলেন, নবীর সাথে দেখা নাই, সাহাবাদের সাথে দেখা নাই, বিবাহ শর্ত ছিল, চলে গেছে বিবাহ করে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা চিরদিনের জন্য শাহাদত বরণ করলেন। যারা উহুদ প্রান্তরে হজের সময় গিয়েছেন, আমির হামজার কবরটা উহুদ প্রান্তরের মাঝখানে সত্তর জন সাহাবী একত্রে এক জায়গায় দাফন করা হয়েছে। নবী নিজ হাতে দাফন করেছেন। শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর গেল, রে হানজালার স্ত্রী, তোমার স্বামী শহীদ হয়েছে। আমরা শুনতে পেলাম। স্ত্রী পাগল বেশে মদিনার উহুদ প্রান্তরে হাজির হলেন রসুলের সামনে। রসুলকে বললেন, ও রসুল, আমার স্বামী হানজালা জিহাদের ময়দানে শহীদ হয়েছে। আপনি জানি, আমি জানি শহীদদেরকে গোসল ছাড়াই আপনি মাদফুন করেন, তবে আমি বলছি আমার স্বামীর উপর ফরজ গোসল ছিল, গোসল করে নাই, ফজরের নামাজ আদায় করে নাই। হুজুর, আমার স্বামীর লাশটা আপনি দিয়ে দেন, আমি গোসল করায় দেব, তারপরে আপনি দাফন করবেন। আল্লাহর নবী বললেন, না, হানজালার তো আসার কথা নয়, সে তো বিবাহের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওনার স্ত্রী বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি স্বহস্তে তরবারি দিয়েছি, হুজুর লাশটা দিয়ে দেন, আর খোঁজ করেন আমার স্বামী কোথায় পড়ে আছে। আল্লাহর নবী আবু বকর, ওসমান, আলী, উমারকে বললেন, দেখো না উহুদের ময়দানে কতজন সাহাবী শাহাদত বরণ করেছে, এক এক করে উনসত্তর জন সাহাবীর লাশ নবীজির সামনে কাতার বন্দি করে শোয়ানো হলো। শহীদদের ইমাম নবীকে আবু জেহেল পাথর মেরে রক্তাক্ত করেছিল। দাসী তাকে বলেছিল, আমির হামজা, তুমি বীরত্ব দেখাও হরিণের পেছনে, কিন্তু তোমার ভাতিজাকে আবু জেহেল পাথর মেরে কাবার চত্বরে বেহুশ করে ফেলে দিয়েছে, তুমি হরিণের পেছনে না দৌড়াইয়া ভাতিজাকে তুমি রক্ষা করো। তখন ঈমান আনেন নাই, উনি আর সামনে গেলেন না, চলে গেলেন। বাবা, কে মেরেছে তোমার? বলে আবু জাহেল। উনি দেরি করলেন না, ওখান থেকে গিয়ে আবু জাহেলকে এক জোরে থাপ্পড় মারলেন। কোন সাহসে এতিম মুহাম্মদ কারু তো ক্ষতি করে না, কেন মারলে? এর বিচার তোমার হবে, আমি মুহাম্মদকে ডেকে আনি।
যায় রসুলকে বলছেন, ভাতিজা, তোমাকে যে আঘাত করেছে আবু জাহেল, তার প্রতিশোধ আমি নিয়েছি, তুমি কি খুশি হও নাই? আল্লাহর নবী বললেন, ও চাচা, আমাকে আহত করেছে, আপনি তার প্রতিশোধ নিয়েছেন, আমি এতে খুশি না। আমির হামজা বললেন, বাবা কি করলে খুশি হবে তাড়াতাড়ি বলো।